এখন একেবারেই পিছিয়ে গেল আমি জানি না, কিন্তু ছাত্র সংসদ নির্বাচনটা যে কোনো মূল্যে এই ইন্টারিম সরকারের আমলে ডাকসু চাকসু রাকসু হওয়া দরকার। রাজনৈতিক সরকার যতই কমিটমেন্ট দেখ তারা করবে না। গত আঠাইশ বছরের পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যদি আমরা ধরি, একানব্বই থেকে আওয়ামী লীগ বিএনপি পর্যায়ক্রমে ক্ষমতায় ছিল, কারণ ছাত্ররা ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, ক্ষমতাসীনদের দিকে আঙ্গুল তুলে, তাই তারা ছাত্র সংসদ নির্বাচনগুলো দিতে চায় না। সেই জায়গা থেকে আমি আমার ব্যক্তিগত পরিসর থেকে যাদের সাথে দেখা সাক্ষাৎ আলাপ আলোচনা হয়েছিল সকলকেই বলেছিলাম যে নির্বাচনটা দেওয়ার পক্ষে একটা অবস্থান নেন, তরুণদেরকে সুস্থ সৃজনশীল রাজনীতির মধ্যে দিয়ে নেতৃত্বে আসার সুযোগ করে দেন। আমার বক্তব্য শেষ করব এখানে এই লাইনটা টেনে এইভাবে যে আসলে অনেকে মনে করতে পারে যে ছাত্র সংসদে যারা এমপি মন্ত্রী হবে, রাজনীতি করবে, তারাই শুধু ছাত্র সংসদে নির্বাচন করবে, তাদেরই ভাবনা। আমি ভাই রাজনীতি করবো না, আমি বিসিএস ক্যাডার হবো, আমি গবেষক হবো, আমি বাইরে চলে যাবো, এগুলো দিয়ে আমার দরকার নেই। তো সেই জুলাইয়ের কথাই দেখেন, এই ধরনের ব্যবস্থা যখন এই দেশে ষোলো বছরে প্রতিষ্ঠিত হয়েছিল, তার ভুক্তভোগী কিন্তু আমরা সবাই হয়েছিলাম। আমরা ব্রেন ড্রেনের কথা বলছি, আমরা এই যে হলগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন হলগুলোতে গেস্ট রুম গরমের যে অবস্থা, একজন শিক্ষার্থীর সুস্থ একটা পরিবেশ মানসিক বিকাশের জন্য তো দরকার, পড়াশোনা চাকরি বাকরির জন্য দরকার। আমাদের দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে শিক্ষার্থীরা যেইভাবে পড়াশোনা করে, এইটা আসলে দুনিয়ার কোনো দেশে এইভাবে করে। তো এইরকম একটা পরিবেশের আমরা কিন্তু সবাই ভুক্তভোগী। কাজে এই পরিবেশ বদলের জন্য রাজনীতির বদল করতে হবে। সেই জন্য ছাত্র সংসদ নির্বাচন একটা ভালো মাধ্যম। একটা ছাত্র সংসদ নির্বাচন যারা প্রতিযোগিতায় অংশ নেয় বা নির্বাচন করে, তারা কি সবাই রাজনীতিবিদ হয়? আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি অতগুলো খুব ঘটনা জানি না, কয়েকটা দুই তিনটে এক্সাম্পল দিয়ে শেষ করবো আমার বক্তব্য। যেটা হচ্ছে যে আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, ওনাকে আপনারা চেনেন, উনি যুক্তরাষ্ট্রের একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উনি ডাকসুর সাহিত্য সম্পাদক ছিল। ওই কমিটির সদস্য বদিউল আলম মজুমদার আছেন, উনি সুশাসনের জন্য নাগরিক বাংলাদেশের সিভিল সোসাইটির লিডিং ফেস। উনি আপনার জহুরুল হক তৎকালীন ইকবাল হল ছিল, ওই হলের জিএস ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনিও এই ছাত্র সংসদের নেতা ছিলেন, পরে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদকের শিক্ষক, ছাত্র নেতা, শিক্ষক, পরে আবার রাজনীতিবিদ। ট্রান্সফরমেশন এভাবে হয়েছে। সো যারা এরকম অনেকে আছে, যারা একাডেমিশিয়ান, যারা পলিটিশিয়ান, যারা কালচারাল সাইডে গিয়েছেন, বা ছাত্র সংসদগুলোর মাধ্যমে তাদের একটা নেতৃত্ব তৈরি হয়েছে। সুতরাং এই ছাত্র সংসদকে শুধুমাত্র আপনারা রাজনীতির একটা প্ল্যাটফর্ম ভাববেন না, ওভারঅল নেতৃত্ব বিকাশ তথা শিক্ষাঙ্গন ক্যাম্পাসকে একটা ভালো পরিবেশ দেওয়ারও একটা ভালো মাধ্যম, ছাত্র শিক্ষকদের সাথে একটা কানেক্টিভিটির একটা ভালো মাধ্যম। একটা নির্বাচিত ছাত্র সংসদ থাকলে তারা যেভাবে শিক্ষার্থীদেরকে ছাত্রদের সাথে, প্রশাসনের সাথে কানেক্ট করতে পারে, অ্যালামনাইয়ের সাথে, ছাত্র সংগঠন এককভাবে সেটা পারে না। সো আপনারা ছাত্র সংসদ নির্বাচন আশা করি আপনারাও খুব শীঘ্রই দেখতে পাবেন এবং ছাত্র সংসদ নির্বাচনে সৃজনশীল, মেধাবী, প্রগতিশীল চিন্তার আগামীতে নতুন নেতৃত্ব বের হয়ে আসবে। অগ্রিম সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।